আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House। আগামীকালই তো কোরবানি ঈদ, তো সবাইকে হাম্বা মোবারক। কেমন আছেন সবাই অবশ্যই জানাবেন। আমি এই তো একটা সাদামাটা রেসিপি আপনাদের সঙ্গে নিয়ে আসছি, সেটা হচ্ছে প্লেন পোলাও। মানে বিয়ে বাড়ির মতো ঝরঝরা পোলাও কীভাবে ঈদের দিন বানাবেন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই নতুন রাঁধুনিদের জন্য, যারা অবশ্য পাকা রাঁধুনি তাদের জন্য না, তারা তো এ থেকে ভালো পারেন। তো চলেন নতুন রাঁধুনি এবং ব্যাচেলার ভাইয়াদের জন্য, বোনদের জন্য এই রেসিপিটা। আমি এখানে দুই কাপ পোলাও চাল নিয়েছি, সুগন্ধি চিনি গুঁড়া চাউল। তো এগুলোকে আমি হচ্ছে দুই কাপ পানি দিয়ে ভিজিয়ে রাখলাম আধা ঘন্টার মতো। এরপর হচ্ছে আধা ঘন্টা পর এগুলোকে পানি ছেঁকে ভালো করে ধুয়ে পানি জড়াতে রেখে দিয়েছি। এদিক দিয়ে আমি হচ্ছে চুলায় প্যান বসিয়ে দিলাম। এখন হচ্ছে আমি পোলাওটা রান্না করব। তো এখানে আমি দুই টেবিল চামচ ঘি দিয়েছি, দুই টেবিল চামচ তেল দিয়েছি, রান্নার রেগুলার তেল। এর ভিতরে দিয়ে দিলাম চারটা পেঁয়াজ কুচি মাঝারি সাইজের। তো এখানে আমি হচ্ছে এগুলোকে বেরেস্তা করে নিব, আর বেরেস্তার অর্ধেকটা আমি তুলে নিব আর অর্ধেকটা রেখে দিব, অর্ধেকটার মধ্যে পোলাও রান্না করব। তো আমার বেরেস্তার কালার যখন হালকা হালকা চলে আসছে তখনই আমি তুলে ফেলছি। আর এর ভিতরে আমি দিয়ে দিব গোটা গরম মশলা, দুটো তেজপাতা কুচি করে নিয়েছি, দিয়েছি দুটো দারচিনি আর কিছু এলাচ। এরপর আমি দিব এক চা চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা। অনেকেই রসুন বাটা খায় না, তবে দিয়ে দেখতে পারেন ভালোই লাগে। এরপর হচ্ছে আমি চালগুলো দিয়ে দিলাম, চালগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। আর লবণ দিব আমি এক টেবিল চামচ, একদম প্লেন করে, ভরে ভরে না, তো এটা একটু খেয়াল রাখবেন লবণের মাপটা। এরপর হচ্ছে আমি চালগুলোকে এখন ভাজা ভাজা করে নিব, এক মিনিটের মতো ভাজবো কিন্তু ঘি আর তেলের ভিতরে, এতে করে কিন্তু আপনার পোলাওটা ঝরঝরা হবে। এই তো আমার কিন্তু চালগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি দিব একদম ফুটন্ত গরম পানি। দুই কাপ চালের জন্য আমি এখানে দিব তিন কাপ গরম পানি। চার কাপ মেজারমেন্ট থাকে, তবে আমি এখানে ভাপে হচ্ছে পোলাওটা করে নিব, তো তো সেজন্য হচ্ছে আমি এখানে তিন কাপ পানি দিয়েছি। আপনারা এটা দিয়ে ট্রাই করতে পারেন। এরপর হচ্ছে পানিটা দিয়ে আমি এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। দুই গুঁড়ো দুধ দেওয়ার চেষ্টা করবেন, গুঁড়ো দুধটা দিলে কিন্তু ভীষণ মজা লাগে। আর লিকুইড যদি দুধ দেন তাহলে কিন্তু গরম দিবেন আর পানি এক কাপ কমিয়ে দিবেন। এরপর হাই হিটে জাল করে নিব ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো। দশ মিনিট পর ঢাকা খুলে পোলাও চালগুলোকে ভালো করে নেড়ে ছেড়ে দেবো। উপর দিয়ে কিছু কিশমিশ আর কাঁচামরিচ দিয়ে দিব, হালকা একটু বেরেস্তা ছড়িয়ে দিব। কিশমিশটা মানে আপনারা নাও দিতে পারেন, কিশমিশ দিলে ভালো লাগে আমার কাছে, সেজন্য দিলাম। আর সঙ্গে কাঁচামরিচটা দিলে অন্যরকম ফ্লেভার আসে, এটা দিতে হবে। এরপর হচ্ছে আমি নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে পোলাওটা একদম ভালো করে চাপা দিয়ে এর ভিতরে দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি আর ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে একটা এলাচ দিয়ে ঢাকনা মুখটা বন্ধ করে দিয়েছি। এরপর তাওয়ার ভিতরে আমি দশ থেকে পনেরো মিনিট একদম লো হিটে রেখে ভাপে সিদ্ধ করে নিয়েছি। পোলাওটা দেখেন কি সুন্দর ঝরঝরা হয়েছে। তো এরকম ঝরঝরা পোলাও যদি আপনারা করতে চান, যারা একদমই মাপ জানেন না তারা কিন্তু এই রেসিপিটা ফলো করতে পারেন। উপর দিয়ে আমি একটু বেরেস্তা ছড়িয়ে দিয়েছি। গ্রানটা জাস্ট কেমন আসছে মানে আপনি যখন রান্না করবেন তখনই বুঝবেন। তো একবার হলো ট্রাই করে দেখতে পারেন। আগামী বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আগামীকাল তো ঈদ, সবাইকে অগ্রিম ঈদ মোবারক।